আপনি যদি সত্যিকার অর্থে মানুষ দেখতে চান, আজকের ভিডিওটি আপনার জন্য।
আসসালামু আলাইকুম ভাইয়ারা আপুরা, আমার কাছ থেকে একটা পানি নিয়ে যান, আমার জন্য অনেক সাহায্য হবে। আসসালামু আলাইকুম ভাইয়ারা আপুরা, আমার কাছ থেকে একটা পানি নিয়ে যান, আমার জন্য অনেক সাহায্য হবে।
একটু থামাবেন মাইকটা? পানি আপনার?
জি।
এগুলো কোত্থেকে আনেন?
ওই সামনে গোডাউন আছে, ওইখান থেকে আনি।
আপনি কিভাবে আনেন?
আমাকে লোকেরা এনে দেয়, আমি হ্যাঁ এনে দেয়।
লোকেরা এনে দেয়? একটা কথা বলবো, বলতে খারাপ লাগতেছে,
জি বলেন। না বলেন।
মানে একটা পানি লাগবে আমাদের, বুঝছেন? টাকা অন্য সময় আসলে দিলে হবে না?
না, হ্যাঁ হবে না কেন? পানির অপর নাম জীবন, টাকা কি জিনিস?
সবসময় থাকেন এখানে?
হ্যাঁ আমি এখানেই থাকি।
তো আপনি তো দিতে পারবেন না, আমার নিতে হবে না? আচ্ছা থাক থাক, আমি নিব, আমি নিব।
দিতে পারবো।
পরিবারে কে কে আছে?
পরিবারে বলতে গেলে এখন আল্লাহ পাক ছাড়া আমার কেউ নেই।
আল্লাহ ছাড়া কেউ নেই। নিউ মার্কেট যাব এখন, টাকা থাকলে তো আপনাকে পানি নিতাম না।
হুম।
এখন এক কাজ করেন, এটা এটা আপনার রাখে আমার 20টা টাকা দেন।
৳২০ হবে নিউ মার্কেট যেতে?
তা আপনি আর দিতে পারবেন?
কত লাগবে এরকম?
50 টাকা হলে ইজিলি যাওয়া যাবে আর কি। আর পানিটা কি খাবো?
হ্যাঁ খেতে পারেন, সমস্যা নেই।
হ্যাঁ, সমস্যা নাই।
না।
আচ্ছা, তাহলে পানি 20 টাকা আর এখানে 50 টাকা, 70 টাকা বাকি থাকলো। হ্যাঁ, আচ্ছা।
ওকে।
আপু, এই পানিতে কি কোনো গিফট টিফট থাকে?
গিফট না, এটা ৳২৪০ দিয়ে ২৪টা আনে, আবার ৳২৪০ লাভ হয়।
আচ্ছা, মানে অর্ধ দিলাম না।
হ্যাঁ।
এমনি লেবেলের ভিতর কি কিছু থাকে?
না,
থাকে না? খুলতে পারবেন লেবেলটা? আমি তো মনে হয় কিছু একটা পাইছি।
এটা আমি কিভাবে খুলবো, আমার হাতে তো নখ নেই।
খুলতে পারবেন না? নোক নাই না? আমি আপনারই খুলবো? হ্যাঁ,
হ্যাঁ, এটার ভিতরে কিছু থাকে না সম্ভব।
থাকে না? কি বলেন? তা আমার থেকে, আমার জন্য কোত্থেকে আসলো? আচ্ছা, এটা টান দিয়ে খোলেন আপনি।
এই যে, হ্যাঁ,
এটা থাকার কথা না এখানে।
থাকার কথা না তো কোত্থেকে আসছে বলেন?
এটা এখানে থাকার কথা না।
তাহলে এটা কে দিল? হ্যাঁ,
না, এটা এখানে থাকার কথা না।
আচ্ছা যাক, যেভাবে হোক আল্লাহ দিছে আপনার জন্য, ঠিক আছে। আর এই 50 টাকা রাখেন, এটা তো আপনি দিছিলেন, ধরেন। আপনার সাথে এতক্ষণ মজা করলাম, হ্যাঁ, মাফ করে দিয়ে। হ্যাঁ, আপনাকে সাহায্য করতে আসছিলাম, আপনি তো পানি বিক্রি করেন, আপনি তো আর ভিক্ষা নেবেন না, তো আপনাকে কোনো একটা সিস্টেমে তো আপনাকে খুশি করতে হবে, এই জন্য একটু খুশি করলাম আর কি। সরাসরি দিলে হয়তো নাও নিতে পারেন, এই জন্য একটু ঘুরে পেঁচে দিলাম। তা আসি, হ্যাঁ আপু, আবার আসতে দেখাবো ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম।
Thank you ভাইয়া।
হ্যাঁ,
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
আমাদের এই মানবতার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই পেজটিকে লাইক দিবেন এবং ভিডিওগুলো অবশ্যই শেয়ার করে দিবেন।